দেখছো, তোমার কাছে আমি টাকা চাইছি, একটা টাকা দিবে না বলে দিলাম। ওগুলো এটা অভিনয়, নাটক জোড়া দিচ্ছে, নাটক করে তোমার কাছে টাকা নিবে। যদি একটা টাকা দাও না, তোমার কক সব মারবো।
মানে বাপের প্রতি ভালোবাসা নাই, বাপের সম্পদের উপরে ভালোবাসা আছে।
এই সম্পত্তিগুলো লেখা দাও, আমি উকিল খবর দিই, আসুক, আইলে সব লিখে দাও, তারপর আমি ব্যবস্থা করতেছি চিকিৎসা। তোর তো ব্যাংকে টাকা আছে প্রায় 8-10 লাখ টাকা তোর নামে আছে ব্যাংকে।
কে বলছে তোমার আজ এর কথা? কোনো টাকা পয়সা নাই আমার।
তোর আব্বার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, তোগো তো অবস্থা ভালো, টাকা পয়সা তোগো কম নাই, এখন তোরা তোর আব্বুর চিকিৎসা করা।
বাড়ি ঘর সহায় সম্পত্তি যা কিছু আছে সব আমি বিক্রি করে দিছি।
কি বলো তুমি এগুলা?
আমরা একটু পরে গ্রামে চলে যাব।
জায়গা সম্পত্তি বিক্রি করছো, আমার জিজ্ঞেস করছো? আমি তোমার বড় ছেলে, আমার জিজ্ঞেস করছো? ও তোমার মেয়ে, মেরে জিজ্ঞেস করছো?
আসো, শোনো, তোমার একটা কথা বলি। আমার মনে হয় তোমার আব্বা তোমার আম্মা ভিতরে ভিতরে পরামর্শ করছে, হয়তো টাকা পয়সা চাবে, কিন্তু তুমি একটা টাকা দিবা না বলে দিলাম। যদি একটা টাকা তোমার গলা টিপে মেরে ফেলো, বলে দিলাম। চলো চলো।
আব্বা আমি বাইরে যাব তো, যা বলার একটু তাড়াতাড়ি বলো, একটু শর্টকাটে বইল। কি বলবা বলো।
শোন, তোর বোনেরও খবর দিছি, ও মনে হয় এসে পড়ছে কাছাকাছি, ও আসুক তারপরে একসাথে বলতেছি আমি। দেখ মনে হয় আসছে।
দেখো তো কে আসছে,
ভালো আছো ভাবি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আসো
এদিকে দাঁড়া, কি কইব আব্বা শোন, দাঁড়ায় না, এই সরব।
এত জরুরি ডাকছো, কি বলবা তাড়াতাড়ি বলো, তোমার জামাই আবার চিল্লাইবো।
তোর আব্বাই কি কইব আমি কইতাছি শোন। তোর আব্বাই অনেকদিন ধইরা অনেক অসুস্থ, তোকে বলা হয় নাই। তোর আব্বার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে।
কি কি বলো তুমি এগুলা?
হ্যাঁ এটাই সত্যি। আর চাইলে চিকিৎসা করাইতে পারতাম, মাশাআল্লাহ দিলে তোমাকে জায়গা সম্পত্তি কম নাই, কিন্তু আমরা চাইতেছি না তবু হক নষ্ট হোক। এখন তোগো তো অবস্থা ভালো, টাকা পয়সা তোগো কম নাই, এখন তোরা তোর আব্বুর চিকিৎসা করা।
এদিকে আসো। দেখছো তোমার আমি কি কইছি? আমার কথাটাই সত্যি। দেখছো, তোমার কাছে আমি টাকা চাইছি, একটা টাকা দিবে না বলে দিলাম। ওগুলো এটা অভিনয়, নাটক জোড়া দিচ্ছে, নাটক করে তোমার কাছে টাকা নিবে। যদি একটা টাকা দাও না, তোমার কক সব মারবো বলে দিলাম।
ঠিক আছে, তুমি এত টেনশন করো না, দিমু না তো এক টাকা দিই না, কি বলে।
আমি তো দেখবোই কি করো তুমি, যাও।
শোন, আমরা চাইলে কিন্তু এই সম্পত্তি বিক্রি করে তোর বাপের চিকিৎসা করাইতে পারি। এখন তোরা কি করবি তাড়াতাড়ি সিদ্ধান্ত দে, কেননা তোর আব্বু অনেক অসুস্থ, বেশি দেরি করা যাবে না। কি কস তুই?
আমি আর কি করবো?
কি কমু মা, এখন এই সময় আব্বার এই সমস্যা, এতদিন তোমরা বলো না, যদি বলতে একটা ব্যবস্থা করতাম। এখন হুট করে কইলে কি এখন আব্বার চিকিৎসা করানো যায়? আমার কাছে তো টাকা পয়সাও নাই এই মুহূর্তে।
তোর কাছে টাকা পয়সা নাই?
না মা,
হুট করে কমু কেমনে? তুই কয়দিন আগে কইছিস তোর ব্যবসা ভালো চলে না, এই চলে না, ওই করে না, এর জন্য বলি নাই। এখন দেখলাম ভালোই চলতেছে, ওই দিনও তো ব্যাংক থেকে টাকা আনলি দেখলাম।
ওগুলো তো মাইসের টাকা, ওইগুলো কি আমার টাকা?
তোর কাছে মানুষের টাকা।
এখন কি কমু আমি?
এখন তোরা যদি চিকিৎসা করাতে না চাস তাহলে কি আমি সম্পত্তিগুলো সব বিক্রি করে দিব?
না, এটা করবা কে? এক কাজ করো, সম্পত্তি লেখা দাও আমগো নামে, এরপরে দিই ওই সম্পত্তি যেটুকু লেখা দেবো আমি এক জায়গাতে লোন টোন নিয়া দলিল দিয়া এরপরে টাকা পয়সা দিলে আমি কিছু টাকায় নাব্বার চিকিৎসা করতাম।
তার মানে কইতাছ সম্পত্তি আগে তোকে লিখে দেবো, তারপরে তোর আব্বুর চিকিৎসা তোরা করাবি।
হ্যাঁ, এটাই তো, সম্পত্তি তো আমাদেরই, আমাদের সম্পত্তি আমাদের দিবা না, আমাকে দুই ভাই বোনের সম্পত্তি দুই ভাই বোনের দিবা। এক কাজ করো, এই সম্পত্তিগুলো লেখা দাও, আমি উকিল খবর দিই, আসুক, আইলে সব লেখা দাও, তারপর আমি ব্যবস্থা করতেছি চিকিৎসার।
তো
আর একদিন হলে তো দেওয়াই লাগবে, এখনই দিয়ে দিলে সমস্যা কি? দিয়ে দেন।
এখন তোর বাপের চাই সম্পত্তি বেশি হয়ে গেছে, আগে সম্পত্তি দেবো তারপর তোর বাপের চিকিৎসা করাবে।
এখন তো বুঝতে হইব, হাতে টাকা পয়সা নাই, বললাম না সম্পত্তিটা দিলে জায়গার দলিলটা রাখি লোনের না আব্বার চিকিৎসা করলাম। এখন তোর কাছে টাকা পয়সা থাকলে তুই আগে ধর, পরে আমি আস্তে আস্তে তোর দিমুনে।
তোমার কাছে টাকা পয়সা থাকলে তুমি দাও, আমি করি পরের সংসার।
আরে তুমি দেখতেছো না তোমার ভাইয়ের হাতের অবস্থা ভালো না?
এখন কি তোর কোনো দায়িত্ব নাই আব্বার লিগা? খালি সব দায়িত্ব আমারই।
এখন পরের পোলাকে আমার টাকা দিব?
তোর তো ব্যাংকে টাকা আছে, প্রায় 8-10 লাখ টাকা তোর নামে আছে ব্যাংকে।
কে বলছে তোমার আজ এর কথা? কোনো টাকা পয়সা নাই আমার।
তোর জামাই তো কইলো তোর নামে একটা ফিক্সড ডিপোজিট করছে, ওখানে প্রায় 10-12 লাখ টাকা আছে।
আরে এগুলো এমনি কইছে, কোনো টাকা পয়সা নেই, মিথ্যুক।
শোন, ডাক্তারে বলছে আপাতত যদি একটা কিডনি ট্রান্সফার করে তোর আব্বার চিকিৎসা করা যায় তাহলে কিছুদিন বাঁচবে তোর আব্বার। আর তুইও তো ওই দিন না জায়গা কিনলি, ওই জায়গা বন্ধক দে।
মা তোমরাও না, সম্পত্তি তো দিবাই, আজকে দিলেও দিবা, কালকে দিলেও দিবা, দিয়া দাও, তারপর আব্বার চিকিৎসাটা ধরি, দেখো কি করি না করি, দেখবা না এগুলা?
তো ওকে জন্ম দিয়ে ভুল করছিলাম।
আব্বা পরশু দিন রাইতেও তো 25 লাখ টাকা নিয়ে আলমারিতে রাখছো, এটা দিয়ে দাদা চিকিৎসা করাও।
এত বানি করবি না বলে দিলাম, পোলাপান পোলাপানের মতো থাকবি, বিয়া দেব।
বৌমা এরকম করো কেন? তোমার শ্বশুর হয়, তোমার শ্বশুর তোমাকে ভালোই জানতো, কখনো তো তোমার খারাপ জানতো না।
আর আম্মা ওই টাকা তো অন্য একজনের কাজের জন্য দিছে।
হ্যাঁ আম্মা, ওই 25 লাখ টাকা একজনে দিছে, ওই রাখতে দিছে, ওই টাকা আবার দেওয়া যাবে দু একদিন পরে চাইবো, তখন আমি কই থেকে দিব বলো মা?
তোর তো কতজন চেনা জানা আছে, তুই কারো কাছ থেকে লয়ে তারপর করা।
তুমি না মা একটা পোলাপানের মতো কথা কও, মানুষের কাছে চাইলে কি আমার 20-25 লাখ 30 লাখ টাকা দিয়ে দিব? হ্যাঁ, আমার কি কিছু আছে না? আমার একটু সম্পদ দিছো যে এই সম্পদ বেচা বেচা আমার বাবার চিকিৎসা করাবো।
আমরা মরে গেলে তো সম্পত্তি তোকে দুই ভাই বোনেরই হইব। এখন
দুই ভাই বোনের হইব, তো হয় নাই, দেও সম্পত্তিগুলা।
টাকার অভাবে কি তোর বাপে মরে যাইব? এটা চাস?
আর শোনো, আব্বার যদি আল্লাহ মরণ লেখা থাকে তো মরে দিব গা। হ্যাঁ, আফসোস করার কি আছে? একদিন তো জন্ম নিছি, মরতে তো হইবই।
এর লেগে চিকিৎসা করাবি না?
করামু তো, সম্পত্তি দাও, চিকিৎসা তো ঠিকই করামু কইছি।
আর সম্পদ যদি না দিই?
না দিলে আর কি করার, না দিলে আমার আল্লাহ যা করার তাই করব।
ঠিক আছে, তাহলে সম্পত্তি বেচেই তোর বাপের চিকিৎসা করাই।
কি এর সম্পত্তি বেচবা? সম্পত্তি কি তোমার বাবার বাড়ির থেকে আনছো?
তোর
আমার বাপের সম্পদ তুমি বেচবা? তোমার মুখটা কও কেমনি কথা? তোমার বাড়ির সম্পদ বেচাই না আমার বাপের চিকিৎসা করো, এটা তো করবা না। তোমার ভাইরা তোমার মা বাপ কিছু দিছে তোমারে? ফকির নিকো থাকা।
তোর বাপের যখন সম্পদ তোর বেচে তোর বাপের তো চিকিৎসা করাবো, তোর সমস্যা কোথায়?
আমার সমস্যা আছে, ওই সম্পত্তিতে আমাকে ভাগ আছে। তুই কথা কস না কে? চুপ করে রইছিস কে? হ্যাঁ,
ঠিকই তো কইছে ভাইয়া, সম্পত্তি বেচবা কেন?
ও সম্পত্তি নেওয়ার সময় তোকে ভাগ আছে, আর তোর বাপের চিকিৎসা করার সময় তোকে কোনো ভাগ নাই। তোর চিকিৎসা করাইতে পারবি না, তোর হাতে টাকা নাই, তোর জামাই চাইলে দিব না, ফিক্সড ডিপোজিট করছো ওটা ভাঙা যাইব না, এইটা সেইটা, মানুষের টাকা তোর কাছে, কত অজুহাত দেখাস তোরা।
আর মা, আব্বার তো বয়স হয়েছে, আজ বাদে কাল মইরা যাবো, তো এত ইয়ে করার তো কোনো দরকার নেই।
মরে যাইবো দেখে চিকিৎসা করাবো না।
চুপ করে রইছো কে?
তাহলে তোরা কেউ আমার চিকিৎসা করাবি না,
করামু, সম্পত্তি দাও তারপর চিকিৎসা করামু।
মানে সম্পত্তি না দিলে করাবি না,
আব্বা আমার কাছে টাকা থাকার লাগ বুঝতে হইব তো তোমার এগুলা। তুমি যদি না বুঝা খালি পক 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 করো তাহলে কাজ হইব?
তুইও চিকিৎসা করাবি না।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
তুই মিথ্যা কথা আর কইস না, তোর কাছে 12 লাখ টাকা তোর ফিক্সড ডিপোজিট করা,
তোমারও তো আছে, তোমার গুলো দাও।
আর ওটা তো মানুষের টাকা,
আমার কোনো টাকা পয়সা নেই।
শালারে 14 লাখ টাকা খরচ করে বিদেশ পাঠাইতেছস, আর বাপের কিডনি নষ্ট হয়ে গেছে, চিকিৎসা করাইতে পারবি না, আবার সম্পত্তিও চাস।
শালাই তো দিয়া দিব ওই টাকা। এই টাকা তোর পাবো না, একবার চিকিৎসা করলে এইটা টাকাটা মারিয়ে যাবো।
এদিকে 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 চাপো, এদিকে। তোরা ঘন্টা খানেকের মধ্যে আমার বাসাটা খালি করে দিবি।
কেন বাসা খালি করবো কেন? বাড়ি আমাদের,
বাড়ি তখন না, বাড়ি আমার
তোমার বাড়ি তো আমার।
না। যদি স্বেচ্ছায় না যাস তাহলে আমি মামলা দেবো তোর বিরুদ্ধে। পুলিশ আয়া বাসার মধ্যে বাইরে তারপর বাড়িতে বাইর করবো। আর যে চিকিৎসার কথা কইছি না, আসলে আমার কিছুই হয়নি।
হ্যাঁ, কিছু হয় নাই মানে?
দূরে ডাকাইছি কি লেগে জানোস? দেখলাম তো করে কইয়া তখন মনোভাবটা কি, চিন্তা ভাবনা কি, এখন দেখি সম্পূর্ণ উল্টা। মানে বাপের প্রতি ভালোবাসা নাই, বাপের সম্পদের উপরে ভালোবাসা আছে।
আর তোরা না গেলেও এমনিও থাকতে পারবি না, কারণ কি জানোস, বাড়ি ঘর সহায় সম্পত্তি যা কিছু আছে সব আমি বিক্রি করে দিছি।
কি বলো তুমি এগুলা?
আমরা একটু পরে গ্রামে চলে যাব।
জায়গা সম্পত্তি বিক্রি করছো, আমার জিজ্ঞেস করছো? আমি তোমার বড় ছেলে, আমার জিজ্ঞেস করছো? ও তোমার মেয়ে, মেরে জিজ্ঞেস করছো? কিচ্ছু জিজ্ঞেস করো নাই। এটি আমরা মানি না, এসব মানি না আব্বা।
তোকে কামানো টাকা দিয়ে সম্পদ করি নেই যে তোকে জিগায় বিক্রি করতে হবো।
আরে এই সম্পত্তির প্রতি তো আমাদের অধিকার আছে।
কোথায় যা দেখ কি কয়, যায় কবি যে আমার বাপের দুই দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আমরা দুই ভাই বোন, আমার বাবার সন্তান, আমার বাবার এই ছেলে মেয়ে থাকা সত্ত্বেও, আমাদের অ্যাবিলিটি থাকা সত্ত্বেও আমার বাবার চিকিৎসা আমরা করাইতে ইচ্ছুক না। এখন আমার বাবা এই সম্পত্তি আমার বোনেরে এবং আমারে কারোরই দিবে না, সেগুলি সব বিক্রি করে দিছে। যায় মামলা করে দে।
আব্বা একটা কাজ করো, এ বাসায় তো আর তোমার জায়গা নাই, লাইনের বাসায় ওই যে কুপি ঘর আছে না, আমার এনে ওই জায়গায় থাকো, আমি দাদার লাগে দেশে যাবো গা।
দেখছো শালা হতে কয় কি মারছে, মাসির দরদ বেশি।
আর ফুপ্পি বিখ্যাত হালদা ধরাই দিছে, আর তোমার জামাই তো নিজেরও বাড়িঘর নাই গা, যাও। দাদাই কইছে ওই জায়গায় যাই আমার একটা ভালো স্কুলে পড়াইবো, তোমার খরচ দেওয়া লাগবে না, দাদাই দিব। আচ্ছা দাদা আমি যে কাপড় চোপড় গুছাই গিয়া।
যা। শোন, শুধু ভালো স্কুলে ভর্তি করাবো না, পরে কিছুদিন পরে দেশের বাইরে পাঠাই দেবো, বিদেশে রেখে পড়ালেখা করাবো। আর আমার যা সয় সম্পত্তি আছে না, এগুলি সব এতিমখানা মসজিদ মাদ্রাসা দান করে যাবো। আর ওরে যে বিদেশ পাঠাবো ওইখানেই প্রতিষ্ঠিত হয়ে যাব, আর দরকার নাই কোনো কিছু।
তাহলে আব্বা আমি কি করবো?
তুই রেল লাইনে প্রতিষ্ঠিত হবি, যত বস্তি ঘর আছে না, ঝুপড়ি ঘর, কুপ্পি ঘর, হ্যাঁ, ওই ঘরের সভাপতি হবি। আর তোর বউরে কি বানাবি? সভানেত্রী। আর এই যে জান রাখা তো এখানে আসেন, সেক্রেটারি পদটা দিস, খুব অসহায়। ঠিক আছে, যা। এই যাও কাপড় চোপড় গোছো।
আব্বা ভুল হয়ে গেছে তো, ভুল হয়ে গেছে আব্বা।
হুম, কার আব্বা?
তুমি আমার আব্বা না
কে আপনি? আপনারা তো চিনি না আমি। আপা আপনি দাঁড়াইছেন কেন? যান।
আব্বা, তোমার মাথা নষ্ট হয়ে গেছে
মজিদ ভাই আবার আইসেন একদিন, যান
আব্বা। আমি তো তোমার ভাই না আব্বা, আমি তোমার ছেলে, তোমার মেয়ে।
যান যান। মজিদ ভাই ভাবিরে নিয়ে যান। ভাবি
আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? ছেলের বউরে ভাবি রাখেন।
আমার তো কোনো ছেলেই নেই বই করতে। যান যান আপা, আবার আইসেন।
সব কিছু তোমার লেগে হয়েছে, তোমার লেগে হয়েছে না?
হ্যাঁ, সব কিছু আমার লেগে গেছে।
তুমি বাইরেছি, একটা টাকা দিবা না, যদি টাকা দাও আমার কোকসা লিপ করে লইবা, আমার গলা টিপদা ধরো।
ভাইয়া এক কাজ করো, তালাক দিয়ে দাও, তালাক দিয়ে তুমি ভিক্ষা করো রাস্তায়।
তোর বাসায় তোর বাসায় থাকি,
ওরা।
আমাকে দেওয়া লাগবো না, তোমার তো কোনো কিছুই নেই, আমি এমনি চলে যাবো তোমার কাছ থেকে। থাকো তুমি ভিক্ষা তাহলে।
তোমার লগে নিয়ে যাও আমারে।
সরো।